আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাই ভালো আছো? আজকে আমি তোমাদের জৈব রসায়নের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। দেখো, জৈব রসায়ন মানে আমরা যে বিষয়টা বুঝে থাকি বিভিন্ন রকমের বিক্রিয়া। তো আসলে এই যে বিক্রিয়া, এই বিক্রিয়া যদি সম্পন্ন বা শুরু করতে চাওয়া হয় তাহলে কি লাগে, কোনো একজন কি অ্যাট্রাক্টিং রিএজেন্টের প্রয়োজন হয়, মানে আক্রমণকারী বিকারকের প্রয়োজন আছে। কেউ যদি আক্রমণই না করবে তাহলে তো সেখানে কোনো কি রিয়াকশান হবে না। তাই এই আক্রমণকারী বিকারকগুলো সম্পর্কে আমি একটু আলোচনা করব। আক্রমণকারী বিকারকগুলো যেমন ফ্রি-রেডিক্যাল, তারপরে আছে ইলেকট্রোফাইল, নিউক্লিওফাইল। আজকে আমি তোমাদের এর মধ্যে ফ্রি রেডিক্যালটা নিয়ে একটু আলোচনা করব। তো দেখো, প্রথমে আসি এই ফ্রি-রেডিক্যাল বলতে আমি কি বুঝি। দেখো, এখানে ফ্রি-রেডিক্যাল বা মুক্তমূলক, অর্থাৎ জৈব যৌগ মানে তো সেখানে সমযোজী বন্ধন থাকবে, এটা আমরা জানি। যে এই সমযোজী বন্ধনে, ঠিক আছে, যে সুষম বিভাজন, এখানে বন্ধন ভাঙ্গা, বন্ধন ভাঙ্গার আবার দুইটা কোয়ালিটি আছে। যে কোনো বন্ধুত্ব হয়ে গেলে সেই বন্ধুত্ব ভাঙ্গার দুইটা কোয়ালিটি আছে। একটা কোয়ালিটি কি, দুজনের মধ্যে সমভাবে চলে যাওয়া অথবা একটু বেশি গন্ডগোল হয়ে চলে যাওয়া, আলাদা হয়ে যাওয়া। তো দুজনের মধ্যে সমান সমান ক্ষমতা সম্পন্ন যদি হয়, সমান সমান ইলেকট্রোনেগেটিভিটির কাছাকাছি এরকম যদি দুইটা মৌল হয়, তাহলে এদের মধ্যে যখন বন্ধনটা ভাঙে তখন কিন্তু সেটা সুষম ভাঙ্গন ঘটে। অর্থাৎ বন্ধন একটা বন্ধুত্ব হয়ে গেলে তুমি কিছু গিফট দিয়েছো, সেও কিছু, আরেকজন কিছু গিফট দিয়েছে, তো তাদের মধ্যে যখন সুষম ভাঙ্গন ঘটবে, যার যে গিফট সে সেটা নিয়ে আলাদা হয়ে যাওয়া, এটা মেনলি সুষম। তো এইরকম এই সুষম ভাঙ্গনের বা বিভাজনের ফলে অযুগ্ম ইলেকট্রন, মানে ভাঙ্গার ফলে যার যে ওই যে বললাম গিফট মানে ইলেকট্রন, সেই ইলেকট্রনগুলো নিয়ে মুক্ত ইলেকট্রন বা অযুগ্ম ইলেকট্রন সমৃদ্ধ যে কোনো আধানবিহীন আধানবিহীন যে পরমাণু বা তোমার পরমাণু জোটের সৃষ্টি হয়, এগুলোকেই বলবো আমরা ফ্রি-রেডিক্যাল বা মুক্তমূলক। আমরা বিষয়টা একটু উদাহরণ দিয়ে দেখি, তাহলে আর একটু ক্লিয়ারলি বুঝতে পারবো। যেমন এখানে আমি লিখেছি উৎপত্তি, মানে কখন সেটা উৎপন্ন হবে। বললাম তো যে এই সুষম বিভাজনের ফলে, সুষম বিভাজন হয় কাদের মধ্যে, যদি দুজনার কি তড়িৎ ঋণাত্মকতা এই মানগুলো কাছাকাছি আসে তবেই তাদের মধ্যে সুষম বিভাজন ঘটে। অর্থাৎ দুই বন্ধুর মধ্যে সুষম ভাঙ্গন ঘটবে কখন, দুজনার যদি কি ক্ষমতা শক্তি প্রায় কাছাকাছি হয়, তাহলে তাদের মধ্যে ভাঙলে কি হবে, যার যে গিফট সে সেটা ব্যাক নিয়ে আলাদা হয়ে যাবে। যেমন আমরা এখানে দেখছি ক্লোরিন, ধরো এরকম ক্লোরিনের দুইটা পরমাণু মিলে একটা অণু তৈরি হয়েছে, এটাই তোমার ইউভি রশ্মি বা এরকম তাপের প্রভাবে এগুলো ভাঙে, ভেঙে এই যে দেখো এখানে এই দুইটা গিফট, এই ক্লোরিন এখানে একটা ইলেকট্রন গিফট করেছিল, এই ক্লোরিনও একটা ইলেকট্রন গিফট করেছিল, করে এদের মধ্যে বন্ধুত্বটা হয়েছিল। এবার যদি এদের মধ্যে সুষম ভাঙ্গন ঘটে, সুষম ভাঙ্গন ঘটলে কি হবে? সুষম ভাঙ্গন ঘটলে দেখা যাবে এই যে এখানকার ক্লোরিন, এই ক্লোরিন বলবে যে ঠিক আছে আমার গিফটটা আমাকে দিয়ে দিই, এই গিফটটা এ নিয়ে নিল, প্লাস আরেকটা ক্লোরিন তার যেটা সেটা ব্যাক নিয়ে নিল, নিয়ে এই যে আলাদা হয়ে যাওয়া, এই যে অযুগ্ম বা মুক্ত এই যে ইলেকট্রন, এই ইলেকট্রন যুক্ত, এবং এই ক্ষেত্রে কিন্তু এদের মধ্যে কি কোনো আধান হবে না। কেন হবে না? এই ইলেকট্রনটা তো ওর দেওয়াই ছিল, ওর নিজের ইলেকট্রন, কারো কাছ থেকে নেওয়া না। যদি নেওয়া হতো তাহলে হয়তো ঋণাত্মক হতো, বা দিয়ে দিলে সেটা ধনাত্মক হতো, কিন্তু ওদের নিজেরটাই এই বন্ধনে যেটা দিয়েছিল, শেয়ার করেছিল, নিজেরটা সেটা নিয়েই আলাদা হয়ে যাওয়া। এর ফলে এখানে কিন্তু তৈরি হয়ে গেল এই যে এগুলোকেই বলবো ফ্রি-রেডিক্যাল। এটা হচ্ছে ক্লোরিনের ফ্রি-রেডিক্যাল। সেম এরকম আরো হতে পারে, যেমন আমরা জানি অক্সিজেন, অক্সিজেন গ্যাস, এটাও এরকম তোমার মনে করো আলট্রাভায়োলেট রশ্মির উপস্থিতিতে এটাও যদি একই রকম হয়, হ্যাঁ সুষম বিভাজন, সুষম বিভাজন যদি হয় তাহলে সুষম বিভাজনের মাধ্যমে কিন্তু দুইটা কি হবে এরকম ফ্রি-রেডিক্যাল। মানে এই এখানে এই ফোঁটা, ফোঁটা মানে আসলে এই ডট চিহ্ন দিয়ে বোঝানো হচ্ছে তার বন্ধনে যে শেয়ার করেছিল ইলেকট্রনটা, সেই ইলেকট্রনটা নিয়ে অর্থাৎ বন্ধুত্ব করার সময় যে গিফট দিয়েছিল সেটা ব্যাক নিয়ে আলাদা হয়ে যাওয়া, এটা কি বলবো সুষম বিভাজনের ফলে এটা তৈরি হচ্ছে। আবার হতে পারে যেহেতু আমরা পড়ছি জৈব জৈব যৌগ বা হাইড্রোকার্বন, মানে যে কোনো একটা অ্যালকাইল মূলক, আমরা দেখি এবার অ্যালকাইলের ফ্রি-রেডিক্যাল এরকম একটা হতে পারে। যেমন অ্যালকাইল বলতে গেলে আমি এখানে লিখছি এটা কিন্তু কি প্রোপেন, যৌগটা হচ্ছে প্রোপেন। এই প্রোপেনটাই কিন্তু তাপের প্রভাবে বিয়োজিত হয়ে বা বিয়োজিত সুষম ভাঙ্গন, এক কথায় এটা হবে সুষম ভাঙ্গন বা সুষম বিভাজন যদি ঘটে তাহলে কি হবে? দেখো এই যে এইখানে দুইটা কার্বন পরমাণু, আসলে এই দুইটা কার্বন পরমাণু কিভাবে আছে দেখো, কার্বন এই যে এই তিন দিকে তিনটা হাইড্রোজেন, হ্যাঁ এখানে কিন্তু এই যে এরকম করে ইলেকট্রন শেয়ার করেই কিন্তু এই কার্বনটা পরস্পরের সাথে যুক্ত হয়েছে। আমি যেহেতু এই জায়গায় ভাঙবো তা আমি একটা দিয়ে দেখাচ্ছি, অর্থাৎ এখানে দেখো এই যে দুইটা কার্বন পরমাণু আমি এই জায়গায় ভাঙবো তাই দেখাচ্ছি। কার্বন পরমাণু এও কিন্তু একটা গিফট করেছিল, এও একটা গিফট করেছিল, দুজনকেই দুজন দুজনকে একটা একটা করে গিফট করে এখানে কিন্তু বন্ধুত্ব হয়েছিল এদের। এদের মধ্যে যদি সুষম ভাঙ্গন ঘটে তাহলে কি হবে দেখো, এখানে সুষম ভাঙ্গন ঘটলে তোমার এখানে এই যে সি এইচ থ্রি মানে এইটুকুন আর কি, এই সি এইচ থ্রি তার এই ইলেকট্রন নিয়ে এরকম আলাদা হয়ে গেল, প্লাস এদিকে থাকছে C H two C H three, অর্থাৎ এই দেখো এইখানকার এই কার্বনটা তার এই ইলেকট্রনটা নিয়ে এটা আলাদা হয়ে গেল, অর্থাৎ এটাকে বলবো আমরা মিথাইল ফ্রি-রেডিক্যাল, এটা হচ্ছে ইথাইল ফ্রি-রেডিক্যাল। এই মোটামুটি ফ্রি-রেডিক্যাল। এবং দেখো এখানে যে ভাঙ্গনটা ঘটছে দুইটাই কার্বনের মধ্যে, দুজনেরই কি তড়িৎ ঋণাত্মকতার মান সমান, মানে শক্তি সমান, সবগুলোর বেলায় সমান সমান, এই জন্য এদের মধ্যে কিন্তু এই সুষম ভাঙ্গন ঘটে। আর সুষম ভাঙ্গনের মাধ্যমেই কিন্তু তৈরি হয় ফ্রি-রেডিক্যাল। এবার আমরা যে বিষয়টা দেখব এই ফ্রি রেডিক্যালের সুস্থিতি এবং সক্রিয়তা। মূলত আমরা যেহেতু জৈব রসায়ন পড়ছি, মেনলি অ্যালকাইল, অ্যালকাইলের আমরা ফ্রি রেডিক্যালের কয়েকটা প্রকার আছে সেই সম্পর্কে একটু জানবো। অ্যালকাইলের ফ্রি-রেডিক্যাল, যেমন অ্যালকাইলের ফ্রি-রেডিক্যাল হতে পারে তোমার মিথাইল ফ্রি-রেডিক্যাল, অর্থাৎ সি এইচ থ্রি, এই মিথাইল ফ্রি-রেডিক্যাল। আবার দেখো ওইখানে আমরা করেছি ওটা কি ethyl free radical, ethyl free radical অর্থাৎ এইটাকে আমরা এভাবে লিখব যে সি এইচ টু ব্র্যাকেটে দিলাম এখানে সি এইচ থ্রি, এটা গেল ইথাইল ফ্রি-রেডিক্যাল। আবার এরপরে দেখো আরো কিছু ফ্রি-রেডিক্যাল আছে, এখানে এটাকে বলবো আমরা কিন্তু এটার নাম মিথাইল বলবো, মিথাইল ফ্রি-রেডিক্যাল। এইটাকে কিন্তু বলা যেতে পারে এক ডিগ্রি বা প্রাইমারি, এক ডিগ্রি বা এটা প্রাইমারি ফ্রি-রেডিক্যাল বলবো। এক ডিগ্রি কেন বলা হয়? এই যে এক ডিগ্রি, এই যে এই যে সি এইচ, এই কার্বনের সাথে দেখো কয় দিকে আছে অ্যালকাইল মূলক, সোজা কথায় ডিগ্রি কথায় এই একদিকে আছে অ্যালকাইল মূলক, এক ডিগ্রি এটাকে বলবো। আবার একই রকম দেখো এই সি এইচ যদি এখানে সি এইচ থ্রি থাকে দুইটা, তখন এটা কিন্তু হয়ে যায় দুই ডিগ্রি বা সেকেন্ডারি। এরপরে সি, এখানে হবে সি এইচ থ্রি তিনটা, এটাকে বলবো আমরা তিন ডিগ্রি বা টারশিয়ারি। অ্যালকাইল ফ্রি রেডিক্যালের মধ্যে এই যে এখানে আমরা চারটা প্রকার লিখেছি, একটা মিথাইল ফ্রি-রেডিক্যাল, একটা এক ডিগ্রি বা প্রাইমারি, দুই ডিগ্রি বা সেকেন্ডারি, তিন ডিগ্রি বা টারশিয়ারি। এখানে এই যে সি এইচ থ্রি গুলো লিখেছি, সাধারণত আমরা অ্যালকাইল মূলকগুলোকে কি আর দিয়ে প্রকাশ করি, তাই না? অ্যালকাইল মূলকগুলোকে আর দিয়ে প্রকাশ করি। এখানে এই যে সি এইচ থ্রি এই অ্যালকাইল মূলকগুলোকে আমরা কি লিখতে পারি, যে কোনো অ্যালকাইল এখানে সি এইচ থ্রি, এটাকে সংক্ষেপে কিন্তু আমরা এই আর দিয়েও প্রকাশ করতে পারি, ঠিক আছে? তাহলে ওইরকম আর দিয়ে যদি প্রকাশ করি তাহলে দেখো এটা সি এইচ থ্রি থাকছে, সি এইচ থ্রি, আর এখানে আমরা লিখতে পারি এটা কি সি এইচ টু একটা আর, তারপরে এখানে গেলে সবগুলো কিন্তু ফ্রি-রেডিক্যাল, ফ্রি-রেডিক্যাল মুক্ত একটা অযুগ্ম ইলেকট্রন থাকবে। তারপরে এটা সি এইচ এখানে আর হয়ে গেল দুইটা, দুইটা অ্যালকাইল মূলক আছে, আর এটা হচ্ছে সি, এখানে অ্যালকাইল মূলক আছে কয়টা, তিনটা। এখন এটাকে যদি আমি একটু ভেঙে লিখি, ভেঙে মানে কেমন, যেমন এই কার্বনের তিন দিকে আছে তিনটা হাইড্রোজেন, তাই তিন দিকে তিনটা হাইড্রোজেন লিখলাম। তারপরে সবগুলো ফ্রি-রেডিক্যাল, মুক্ত ইলেকট্রন থাকবে সবগুলোতেই, এখানে মুক্ত ইলেকট্রন একটা করে থাকবে। এবার আসি এই কার্বনে দেখো তিনটার মধ্যে দুই দিকে আছে কিন্তু হাইড্রোজেন আর একদিকে আছে ধরো এই অ্যালকাইল মূলকটা। এবার এটার বেলায় আমরা লিখতে পারি একইভাবে এখানে এখানে আছে একটা হাইড্রোজেন আর দুইটা আছে অ্যালকাইল মূলক, আর তিন ডিগ্রির বেলায় তিন ডিগ্রির বেলায় তিনটাই থাকবে অ্যালকাইল মূলক। এটা মিথাইল ফ্রি-রেডিক্যাল, এটা হচ্ছে এক ডিগ্রি ফ্রি-রেডিক্যাল, এটা দুই ডিগ্রি ফ্রি-রেডিক্যাল, আর এটা হচ্ছে তিন ডিগ্রি ফ্রি-রেডিক্যাল। এখন দেখো এদের মধ্যে আমি যদি আলোচনা করতে চাই সুস্থিতি, আমি এদের আলোচনা করব সুস্থিতি। দেখো সুস্থিতি নর্মালি এই যে এদের মধ্যে যে বন্ধুত্ব ছিল, এই বন্ধনটা ছিল, সেখানে কিন্তু দুইটা মৌল ইলেকট্রন শেয়ার করে বন্ধুত্ব করে একটা সুস্থিত অবস্থায় ছিল। তারপরে ওদের মধ্যে ভাঙ্গন যখন ঘটে তখন কিন্তু দেখো এই যে এরকম নিজের ইলেকট্রনটা নিয়ে চলে আসে, ফলে সেখানে কি ইলেকট্রনের ঘাটতি হয়ে যায়। অর্থাৎ এই কার্বনে কিন্তু ইলেকট্রনের ঘাটতি আছে। দেখো যেমন এই কার্বনের কথা যদি চিন্তা করি আমরা, তাহলে এই যে তিন দিকে তিনটা হাইড্রোজেন, মানে এখানে তিন দুগুণ ছয়টা ইলেকট্রন আর একটা সাতটা ইলেকট্রন, এখানে কিন্তু অষ্টক পূর্ণ হয়ে কোথাও নাই, একটা ঘাটতি আছে, ইলেকট্রনের এক কথায় ঘাটতি আছে। তাহলে এখন এদের সাথে এদের সুস্থিতি নির্ভর করবে কিরকম, এই ঘাটতিটা যদি তারা পূরণ করতে পারে তাহলে সেই কিন্তু সুস্থিতি হয়ে থাকবে। অভাব যখন পূরণ হয়ে যায় সেটাই তখন কি সুস্থিতিতে থাকবে। এখন সেই অভাব পূরণটা নির্ভর করবে তার সাথে যুক্ত আছে যে অপর বন্ধুগুলো, তারা কি প্রকৃতি, তারা কি প্রকৃতি। যেমন নর্মালি তুমি ধরো কোথাও আছো, তুমি ধরো একটা মেসে আছো, এখন সাধারণত মাসের শেষের দিকে কি হয়, মাসের শেষের দিকে টাকা পয়সার ঘাটতি হয়ে যায়। এখন সেই মেসে থাকাটা নির্ভর করে তোমার পাশে যেই রুমমেটগুলো আছে সেই রুমমেটগুলো কি কোয়ালিটির, তারা যদি তোমার দাতা প্রকৃতির হয়, মানে দেয় যদি টাকা তোমাকে হেল্প করে, তাহলে কিন্তু তোমার বাসায় যাওয়ার প্রয়োজন হবে না। তুমি দেখা গেল হয়তো একজন বন্ধু তোমাকে কিছু দিয়ে হেল্প করলো, তাই তুমি হয়তো আরো দু একদিন থেকে যেতে পারো, মানে সুস্থিতির একটু হলো। আবার যদি এরকম দুইজন বন্ধু তোমাকে হেল্প করে আরেকজন দিল, তাহলে তোমার কি হবে, আরো কয়েকদিন থেকে যেতে পারবা। এরকম তিনজন বন্ধু দিলে দেখা যাচ্ছে এক সপ্তাহ হয়ে যাবে। এই জন্য দাতা প্রকৃতির বন্ধু তোমার সাথে আশেপাশে যদি থাকে তাহলে তোমার কি হবে, তোমার সেই ঘাটতিটা পূরণ হলো তারা দেওয়ার মাধ্যমে, ফলে তোমার সুস্থিতিটা হবে বেশি। এখন আমাকে দেখতে হবে যে এইখানে সাধারণত যে কোনো অ্যালকাইল মূলকগুলো কিন্তু ইলেকট্রন কি দাতা প্রকৃতির হয়, অ্যালকাইল মূলকগুলো ইলেকট্রন দাতা প্রকৃতির। তাহলে এইখানে দেখো এই যে অ্যালকাইল মূলক, এটা কিন্তু একটা অ্যালকাইল মূলক, মানে কি এটা ইলেকট্রন দাতা প্রকৃতির। এখানে আছে একটা অ্যালকাইল মূলক, তাই এটা দাতা প্রকৃতির হলো। এখানে দেখো দুইটা অ্যালকাইল মূলক আছে, অর্থাৎ দুই দিক থেকে তোমার দুইটা বন্ধু পাবা যে তোমাকে যে হেল্প করবে। এর বেলায় আছে তিনটা অ্যালকাইল মূলক, মানে তিনটা কিন্তু এরকম দাতা প্রকৃতির, ঠিক আছে। তার মানে কি হলো, সব কার্বনেই ইলেকট্রনের ঘাটতি আছে, অভাব আছে, কিন্তু এখানে তিনজন বন্ধু ওকে দিয়ে হেল্প করছে, এখানে দুইজন, এখানে একজন, এখানে এরকম দাতা প্রকৃতির নাই। তাহলে কি বললাম আমি, অভাব অবস্থায় তোমার দাতা প্রকৃতি তোমাকে দিয়ে যদি হেল্প করে তাহলে তোমার সুস্থিতিটা বেশি হবে। তাই এখানে তিনজন অ্যালকাইল মূলক, তিনটে অ্যালকাইল মূলক তিন দিক থেকে দিচ্ছে, তিন ডিগ্রি অ্যালকোহল, তিনটে অ্যালকাইল মূলক আছে তিন ডিগ্রি অ্যালকোহল, দুইটা দুই ডিগ্রি, একটা আছে এক ডিগ্রি, এর কোনো অ্যালকাইল মূলক নাই, এটা কোনো ডিগ্রিও নাই। কাজেই এখানে তিনজন দাতা প্রকৃতি আছে বলে এর সুস্থিতি সবচেয়ে বেশি হবে, এর দুইজন একটু কমে যাবে, এর কমে যাবে, এর আরো কমে যাবে। তাহলে সুস্থিতির বিষয়টা কি হলো? একটা হচ্ছে methyl free radical C H three, এর থেকে দেখা গেল এখানে এক ডিগ্রি সুস্থিতি বেশি হবে, এক ডিগ্রি যদি হয় তাহলে তার সুস্থিতি বেশি হবে, এর থেকে দুই ডিগ্রি যদি হয় তাহলে তার সুস্থিতি আরো বেশি, তিন ডিগ্রি হলে এর সুস্থিতি হবে আরো বেশি। কেন হলো? এই যে তিন ডিগ্রি মানে তিন দিক থেকে অ্যালকাইল মূলক দিয়ে ওর ঘাটতিটা অনেক পূরণ করে ফেলে, এই জন্য এটা কিন্তু সুস্থিতি বেশি। মানে কি, এটা অনেক দিনই কিন্তু ওর বাসায় যাওয়ার প্রয়োজন হবে না, মেসে থাকতে পারবে, কেননা তিনজন বন্ধু তাকে দিয়ে হেল্প করছে। আর এখানে দুইজন, এখানে একজন, এখানে হেল্প করার মতো কেউ নাই, এই জন্য এর সুস্থিতি হবে সব থেকে কম, মানে এর আর মেসে থাকতে পারবে না, বাসায় গিয়ে তাকে কিন্তু টাকা নিয়ে আসতে হবে, এই জন্য এর সুস্থিতি কম হবে। এটা একটা গেল। আরেকটা বিষয় আমরা দেখব সক্রিয়তা। সক্রিয়তা সক্রিয়তা বিষয়টা হবে সুস্থিতির ঠিক বিপরীত। কেন বিপরীত? দেখো, এই মিথাইল ফ্রি রেডিক্যালের অভাব থেকেই যাচ্ছে, মানে ওর সাথে যে তিনজন বন্ধু আছে ওরা কেউ এরকম দাতা প্রকৃতির নয়, যার জন্য তাই কি করতে হবে, তাকে সক্রিয় থাকতে হবে। সক্রিয় মানে কি, এর কাছে ওর কাছে গিয়ে কিন্তু বলতে হবে ভাই আমার অভাব আছে, আমাকে একটু দাও, আমাকে একটু দাও। এ কিন্তু বেশি দৌড়াদৌড়ি করবে, মানে সক্রিয় বেশি থাকবে, এর অভাবটাই বেশি থাকছে। এখানে একজন বন্ধু একে দেয়, তার মানে কি এরও অভাব আছে, তবে ওর মতো নয়, ওর থেকে একটু কম। তার মানে কি এ এই যে তোমার একজন দিল, তার মানে দুই তিন দিন এর যাবে, ওই দুই তিন দিন অন্ততপক্ষে সে কারো কাছে দৌড়াদৌড়ি চাওয়াচাই করবে না, তার মানে এর দৌড়াদৌড়িটা হবে একটু তুলনামূলকভাবে কম, মানে সক্রিয়তা হবে একটু কম। এটা দুইজন দিচ্ছে মানে কি এর ঘাটতিটা আরো বেশি পূরণ হয়ে যাচ্ছে, তার মানে কি এও অপরের কাছে কি করবে, চাওয়াচাই কম করবে। আবার এর আছে তিনটা অ্যালকাইল মূলক, মানে তিন বন্ধু একে হেল্প করছে, অর্থাৎ এর সক্রিয়তা হবে আরো অনেক অনেক কম, কেননা এ তিনজন বন্ধু ওকে দিয়ে হেল্প করছে, মানে কি ওর একটু অপেক্ষা করলে হয়তো বাসা থেকে টাকা চলে আসতে পারবে মাস শেষ। এই তিনজন বন্ধুর নেই এক সপ্তাহ যেতে যেতেই হয়তো তার চলে আসবে, মানে কি এই তিনজনের কাছ থেকে পাচ্ছে, অর্থাৎ এর ঘাটতিটা আরো অনেক পূরণ হয়ে যাচ্ছে, এই জন্য এ অন্য কারো কাছে দৌড়াদৌড়ি করবে কম, মানে সক্রিয়তা হয়ে যাবে কম। এই হচ্ছে সুস্থিতি এবং সক্রিয়তার বিষয়গুলো। এটা হচ্ছে অ্যালকাইল ফ্রি রেডিক্যালের। তো এই গেল অ্যালকাইল ফ্রি-রেডিক্যাল, মানে এক কথায় ফ্রি-রেডিক্যাল সম্পর্কে আমাদের ধারণা হলো। সবাই একটু মনোযোগ সহকারে দেখবা, ইনশাল্লাহ তোমাদের সেটা কাজে লাগবে। আর এই অ্যাটাকিং রিএজেন্ট সম্পর্কে আমরা একটু ক্লিয়ার ধারণা দিব, নেওয়ার পরেই কিন্তু আমরা বিভিন্ন বিক্রিয়াতে যাব। খোদা হাফেজ।